আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, সকলে দেখে যাবেন এ ভণ্ড কি বলে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। যখন এই কথা বলল, কারণ নাম মেনশন করার নাই, কিন্তু বিএনপির বাইরে একটু কষ্ট পেয়েছে, প্রতিবাদ করেছে, রাগ করেছে, সমালোচনা করেছে। তিনাদেরকে রাগ ভাঙানোর জন্য ওই ভাই দুই দিন পরে ফেসবুকে আরেকটা স্ট্যাটাস দিল, মা ছেলের আবেগঘন মুহূর্ত দেখি ইস আমার হৃদয়টা শান্তি লেগে গিয়েছে, যাতে করে বিএনপির বাইরে একটু খুশি হয়ে
শয়তানের।
দলকে খুশি করার জন্য পাল্টা স্ট্যাটাস দিতে পারো, রাগ ভাঙ্গাতে পারো, আর মদিনাওয়ালার শানে গুস্তাকি করে তুমি ক্ষমা চাও না। বুঝে গেল তোমরা মদিনার সনদে ইসলাম বাস্তবায়ন করতে চাও না, বাংলাদেশে জঙ্গির আস্তানা বানাতে চাও।
মান্দার পোলা, জি জি, তোর মুখে আমি মুইতা দিব।
এখানে যুবকদের পা রক কাটা যায় না, যেখানে রহমত থাকবে এইখানে কখনো আগুন লাগানো যায় না, যেখানে রহমত থাকবে ওইখানে শাপলা চত্বরে আগুন লাগানো যায় না।
তোর আওয়ামী লীগ বাদ দিয়ে দেও।
আমি আমি বাদ দিতে পারবো না।
তো জানি তোদের অলি ছিল বঙ্গবন্ধু শেখ হাসিনা, তুই তো বাদ দিতে পারবি না, তা তো সকলেই জানে।